নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন 2025 সাল। আশা করি সকলেই জেনে গেছেন এই বছরটি হলো মঙ্গলের। মঙ্গল যাদের যত বেশি স্ট্রং বা শক্তিশালী বা হাতের রেখায় মঙ্গল গ্রহ যাদের যত বেশি উন্নত, তাদের ভাগ্য কিন্তু এই বছর আনবে চমক। তো যাদের নেই মঙ্গল গ্রহ উন্নত, মঙ্গলকে স্ট্রং রাখার জন্য বা সকলেই করতে পারেন এই তিনটি উপায়। এই তিনটি উপায় করলে আপনারা 2025-এ হয়ে যাবেন কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই তিনটি কাজ পালন করার চেষ্টা করুন। ছোট্ট ছোট্ট কাজ, আমি দৈনন্দিন জীবনে রোজ কিছু না কিছু ছোট্ট ছোট্ট উপায় আপনাদের কাছে বলে থাকি। খুবই সামান্য ভক্তি শ্রদ্ধা সহকারে খুবই সামান্য ছোট্ট ছোট্ট উপায় আপনারা করে আপনাদের জীবনকে উন্নত করে তুলুন। বন্ধুরা, জেনে নিন যে কোন সেই তিনটি জিনিস আপনাদের এই 2025-এ অবশ্যই করতে হবে। প্রথমেই বলবো মঙ্গল গ্রহকে স্ট্রং রাখার। যারা ভাবছেন যে টাকা পয়সা যাদের খুব দরকার, টাকা পয়সা তো সকলেরই দরকার, কিন্তু অনেকেই অনেক লাখ লাখ টাকা রোজগার করে থাকলেও দেখবেন মাসের শেষে তাদের হাতে কিছুই থাকে না, অর্থাৎ তাদের টাকা বাড়িতে সঞ্চয় হচ্ছে না, কোনোভাবেই তারা টাকা পয়সাকে ধরে রাখতে পারছে না। আবার দ্বিতীয়ত এমন দিন দুঃখী মানুষও রয়েছে যারা আজকে কাজে যাচ্ছেন, টাকা আনছেন, কালকে সকালে আর টাকা থাকছে না। কিভাবে তাদের সংসার চলবে? আজকাল তো জিনিসপত্রের দাম তো একদম আকাশ ছোঁয়া, কিভাবে তারা সংসার চালাবে? আর যাদের টাকা পয়সা নেই বন্ধুরা, দেখবেন মান সম্মান সমাজে তাদের কিচ্ছু নেই। যারা যত বেশি করে দেখবেন একদম টাকা পয়সা নিয়ে উঁচু স্তরে রয়েছেন, তাদের দেখবেন বন্ধুরা যে কোনো কারণেই দেখবেন তাদের তারা যা খুশি করুক না কেন, তবু তাদের নাম যশ খ্যাতি কিন্তু সমাজে একদম সুদৃঢ় হয়ে থাকে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ছোট্ট ছোট্ট উপায় আপনাদের বলছি, আপনাদের সুবিধার্থে আপনারা চাইলে খাতায় লিখে রাখতে পারেন। রোজ আমি কিছু না কিছু ছোট ছোট উপায় বা টোটকা আপনাদের কাছে শেয়ার করে থাকি। আমি যেগুলো ফলপ্রসূ ফল পেয়ে থাকি সেগুলোই আপনাদের কাছে শেয়ার করে থাকি। তো বন্ধুরা, প্রথমে জানুন মঙ্গল গ্রহকে স্ট্রং রাখার জন্য টাকা পয়সা যারা চাইছেন যে না এই বছর টাকা পয়সা আপনারা একদম জোর কদমে রোজগার করবেনই, হেন তেন প্রকারেণ টাকা পয়সা রোজগার করবেনই, সব কিছুই কিন্তু সৎ উপায়ে, অর্থাৎ চাকরি করার বা ব্যবসা করার যে যে কাজ করে থাকেন না কেন তার সেই কাজ দিনের পর দিন উন্নত থেকে উন্নততর হয়ে যাবে। কি করতে হবে? আপনাদের মঙ্গলবার থেকে শুরু করতে হবে। আগেই বললাম এই 2025 হলো মঙ্গল গ্রহের সাল। যাদের মঙ্গল খুব স্ট্রং তাদের খুবই ভালো কাটবে, যাদের মঙ্গল স্ট্রং নয় তাদেরও এই সামান্য উপায়গুলো করলে ভালো কাটবে। কি করবেন? মঙ্গলবার থেকে শুরু করবেন। যে লাল সিঁদুর হয়, লাল সিঁদুর আপনাদের কপালে তিলক লাগাতে হবে। অবশ্যই যদি পারেন হনুমানজির নাম পড়ুন, হনুমান চালিসা পড়ুন, হনুমানজির মন্দিরে পুজো দিন। আমি আগের ভিডিওতে এই সমস্ত বলেছি। তো যাই হোক, লাল যে কুমকুম বা লাল যে সিঁদুর, লাল সিঁদুর কোনো সর্ষের তেল বা ঘি দিয়ে একটু গুলে নেবেন। গুলে নেওয়ার পর আপনারা আপনাদের কপালে একদম মধ্যমা অঙ্গুলি দিয়ে ডান হাতের কপালে, মেয়ে হলে টিপ পরবেন, ছেলে হলে তিলক কাটবেন। এরপর কি করবেন, শুধু যদি লাল সিঁদুরের টিপ পরেন তার কিন্তু অ্যাগ্রেশন মুড বেশি হয়ে যায়, অর্থাৎ সব সময় রাগান্বিত ভাব, একদম কোনো অল্পতেই কিন্তু রেগে যান। লাল জিনিস ব্যবহার করা খুবই ভালো, কিন্তু যাদের মঙ্গল ডাউন থাকে তারা যদি বেশি বেশি করে লাল জিনিস ব্যবহার করেন তাদের খুব একদম রাগান্বিত, অ্যাগ্রেশন মুড একদম দারুণভাবে বেড়ে যায়। দেখে শুনে লাল জিনিসটা কিন্তু ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে যাদের মঙ্গল গ্রহ ডাউন বা মঙ্গল গ্রহ নিচু, নিচু স্তরে বা উঁচু স্তরে যাই হোক না কেন, আপনারা অবশ্যই মধ্যমা অঙ্গুলি দিয়ে টিপ পরবেন, মধ্যমা বা অনামিকা এই দুটো আঙুল দিয়ে আপনারা যে যার কপালে টিপ লাগাবেন। এখানে একটি ছোট্ট কথা বলবো, মেয়েরা মঙ্গলবার দিন দেবী মাকে সিঁদুর পরিয়ে তারপর ওই একই সিঁদুর আপনাদের কপালে টিপ পরবেন। এরপর ছেলেরাও টিপ টিপ যে যার নিজের কপালে তিলক কাটবেন, আর মেয়ে হলে টিপ পরবেন। তারপর কি করবেন, অবশ্যই 5টা অক্ষত আতপ চাল আপনাদের কপালে টিপের সাথে চিটিয়ে নেবেন। ছেলেরা তিলকের সাথে চিটিয়ে নেবেন, মেয়েরা তাদের কপালে। এই যে আপনারা সিঁদুরের সাথে আতপ চাল, সিঁদুর হলো মঙ্গলের প্রতীক আর আতপ চাল হলো চন্দ্রের প্রতীক। এই দুটো একসাথে যখনই মিক্সড হবে, এত সুন্দর একটা এনার্জি আপনারা পাবেন, পজিটিভ এনার্জি, সব দিক থেকেই আপনাদের উন্নতি। কতদিন করতে হবে? রোজ আপনাদের 43 ডেজ। মনে রাখবেন, মেয়েদের পিরিয়ড চলাকালীন আপনারা তখন আর দুর্গা মাকে এই টিপটি পরাতে পারবেন না। সেক্ষেত্রে বন্ধুরা আপনারা ওই কয়েকটা দিন একটু অ্যাভয়েড করে আবার নেক্সট থেকে শুরু করতে পারেন। বা আপনাদের যদি অন্য কেউ পরিয়ে দেয়, মেয়েদের ক্ষেত্রে বলবো খুবই ভালো। তবে ছেলেদের 43 ডেজ, 43 দিন কন্টিনিউ আপনাদের পড়তে হবে। মঙ্গলবার দিন থেকে শুরু করুন, 43 দিন পড়ুন, পড়ে দেখুন না, সামান্য তো ছোট্ট একটা উপায় করে দেখুন, সফলতা কিন্তু বন্ধুরা পাবেনই পাবেন। দ্বিতীয়ত বন্ধুরা, দ্বিতীয়ত বন্ধুরা, এই বছর 2025 সাল হলুদ আর লাল এই দুটো রং যে যত বেশি ইউজ করে এসেছেন বা করছেন বা করবেন, তাদের জীবনে এই বছর একদম দুর্দান্ত কাটবে, মালামাল হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন। লাল রং আমি আগেই বললাম, যাদের মঙ্গল গ্রহ একটু ডাউন রয়েছে তারা লাল রংটা একটু কম ব্যবহার করবেন, তবে মঙ্গলবার দিন অতি অবশ্যই সকলেই লাল রংটা ব্যবহার করুন। আর হলুদ রং সব দিন আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই দুটো রং আপনাদের বানিয়ে দেবে কিন্তু কোটিপতি, অবশ্যই করে দেখুন। এরপর বন্ধুরা, আপনারা বাড়িতেও হালকা হলুদ রং বা হালকা গোলাপি রং ইত্যাদি যারা ভাবছেন রং করাবেন বা কালার করাবেন, আপনাদের বাড়িতে পেন্ট করাবেন, তারা অবশ্যই এই কালারগুলো করাতে পারেন। বা হালকা সবুজ রং বাড়ির ভেতরে সব সময় লাইট কালার বেশি ব্যবহার করবেন, কখনো নীল বা কালো রংটা খুব কম ব্যবহার করবেন বা না করলেই ভালো। এরপর আসি বন্ধুরা তৃতীয়ত যে কাজটা করবেন, যারা চাইছেন যে না আমরা কোটিপতি হব, আমরা টাকা পয়সা প্রচুর পরিমাণে সঞ্চয় করব। দেখুন, রোজগার করলেই শুধু হয় না, সেটা সঞ্চয় করে রাখার মতো একদম গঠনমূলকভাবে তৈরি থাকতে হয়। তো দেখুন বন্ধুরা, যারা বিপদে আপদে নানা দিক দিয়ে দুর্ঘটনা বলুন বা বাড়ির যে কোনো জিনিসপত্র আজ এটা খারাপ কাল সেটা খারাপ, দৈনন্দিন জীবনে নানান অহেতুক টাকা যাদের খরচ হয়ে যাচ্ছে, অর্থাৎ টাকা রোজগার করছেন কিন্তু সঞ্চয় হচ্ছে না, কি করবেন বন্ধুরা? যার যত বেশি প্রয়োজন আপনারা সেই প্রয়োজন মেটাবেন। প্রয়োজন মানে যিনি যত বেশি অসুস্থ, দেখবেন না যে কোথায় কে হয় আপনার, যিনি যত বেশি অসুস্থ তাকে যদি আপনি আপনার সর্বক্ষমতা দিয়ে, অর্থাৎ আপনারা একদম নিজেদের দিক থেকে চেষ্টা করেন তাকে সুস্থ করে তোলার, নিজেদের যেমন সামর্থ্য, কেউ টাকা পয়সা দিয়ে সাহায্য করে থাকেন, কেউ আবার নিজের শরীরের ক্ষমতা দিয়ে তাদের সেবা করে থাকেন, বা অবলা জীব বা পশু পাখি যারা খেতে পারছে না, যাদের খাবারের জন্য এখান ওখান সেখান বেড়াতে হয়, নিরীহ জীব, তাদের খাওয়ান। এই সমস্ত উপায় যারা করে থাকেন তারা নিশ্চয়ই জানেন কখনো অর্থের কষ্ট পান না। যারা করেননি, যারা ভাবছেন অসহায় দরিদ্র মানুষদের দিয়ে কি হবে, এই যে স্টেশনে যারা বসে থাকে, আপনারা ভাবছেন ওদের টাকা পয়সা দিয়ে কি হবে, ওদের আজ নয় কাল তারা অন্য কিছুতে খরচ করবে, ঠিক আছে করুক, অসুবিধে নেই, আপনাদের দরকার আপনারা টাকা পয়সা দেবেন, তাদের সেটা কি করবে না করবে তাদের ব্যাপার। আপনি যে দিচ্ছেন এটাই কিন্তু আপনার ইষ্ট দেবতা আপনাদের দেখছে যে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী তাদের দান করছেন। বন্ধুরা, ছোট্ট ছোট্ট কাজ উপায় করে থাকুন, জীবনে আপনাদের কেউ রুখতে পারবে না। 2025 সাল দারুণ দারুণ যোগ আছে। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী।